সংস্কার কমিশন হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন।
ব্যতিক্রমধর্মী আয়োজন।
রাষ্ট্র সংস্কারের দাবির অংশ হিসেবে প্রশাসনিক সংস্কারও তাই সমধিক গুরুত্বপূর্ণ। বিশেষত বিগত দেড় দশকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত থেকে একটি দক্ষ, জনবান্ধব এবং যোগ্যতা ভিত্তিক প্রশাসনিক ব্যবস্থার অভাবে রাষ্ট্রের সর্বস্তরে চরম দুর্নীতি, অতি রাজনীতিকরণ, কর্মসংস্থানে হতাশাব্যঞ্জক চিত্র, দক্ষ ও নিরপেক্ষ প্রশাসন ব্যবস্থা এবং কাঙ্ক্ষিত মানের জনসেবার যথেষ্ট অভাব প্রশাসনিক সংস্কারের দাবির ভিত্তিকেই জোরালো করেছে।
যখন বলা হলো যে আধুনিক রাষ্ট্রকে পরিচালনা করতে হলে মেধাভিত্তিক, নিরপেক্ষ, আইন কানুন মেনে চলে এরকম একটা গ্রুপ অফ সিভিল সার্ভেন্টস দরকার। আপনারা যে কোনো পলিটিক্যাল সায়েন্সের লিটারেচার ঘাটবেন, আধুনিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আমলাতন্ত্র। এবং সেই আমলাতন্ত্র কিন্তু শুধু প্রশাসন ক্যাডারের লোকেরা নয়, আর্মির একজন সোলজার থেকে আর্মির জেনারেল, আমাদের একজন পিয়ন থেকে আমাদের সচিব স্যার, প্রত্যেকেই এই আমলাতন্ত্রের অংশ।
যে একটা গভীর ষড়যন্ত্র চলছে, একটা রাষ্ট্রকে অকার্যকর করার একটা পায়তারা চলছে। এটা আমি স্পষ্ট বলতে চাই যে এই যে প্রশাসন ক্যাডারের উপরে বহু আগে থেকে চাপিয়ে দেওয়া একটি বৈষম্য, এই বৈষম্য কিন্তু আমাদের পূর্ব থেকে ছিল। আজকে এই দাবিগুলো তুললে কিন্তু প্রশাসন ক্যাডারের অফিসাররা সর্বপ্রথম তুলতে পারত যে পঁচিশ পার্সেন্টের যে কোটা, এটা অ্যাবসলিউটলি একটা অযৌক্তিক। আজকে সেই পূর্ব থেকে চাপিয়ে দেওয়া বৈষম্যটাকে আরও বহুলাংশে বর্ধিত করার জন্য একটা চক্রান্ত চলছে।
উপসচিব পদে কারা আসতে চায় আসলে? এখানে মূলত আসতে চায় হচ্ছে শিক্ষা ক্যাডার। তাদের কি কোনো প্রশাসনিক প্রশিক্ষণ রয়েছে? তারা কি আইন ও প্রশাসন প্রশিক্ষণ কোর্সে অংশ নিয়েছে কিনা? তারা বারো চোদ্দ বছর পড়িয়েছে। এখন যদি তাদেরকে আমাদের এখানে আনা হয়, তাহলে যে ঘটনাটা ঘটবে, নতুন করে তাদের আবার আইন ও প্রশাসন কোর্সে ভর্তি হতে হবে স্যার।
যে প্রত্যাশা থাকবে এবং দাবি থাকবে যে এই ব্যাপারে আমরা কোনো ধরনের কম্প্রোমাইজ করবো না, এটা আনটাচেবল এবং এটা সেটেল ইস্যু।
তার মানে জনপ্রশাসনের যে আওতা, স্কোপ, সেটা কিন্তু ওখানে পরিষ্কার ছিল না। কারণ তাহলে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার ভার্সেস অন্য ক্যাডারের শুধুমাত্র কোটার একটা বিষয় আসছে আসার কথা নয়। জনপ্রশাসন by concept is a big idea. এখানে একটা প্রসিডিউরাল মিস্টেক আছে।
আমরা আজকে যে সময় অবস্থান করছি এটি হচ্ছে ন্যানো টেকনোলজির যুগ। এই সময়টাতে স্পেশালাইজেশনের উপরে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে।
এবং প্রত্যেকটা সাবজেক্টই তার শাখা প্রশাখায় অত্যন্ত গভীরে পৌঁছে গেছে।
একটি কমিশনের অনেকগুলো বিষয়কে আমাদের যখন সমস্যা আমাদেরকে নানামুখী সমস্যার ভিতর ফেলে দিচ্ছে, সেই সময় আমরা দাঁড়িয়ে কথা বলছি।
সহকারী সচিব থেকে সচিব পর্যন্ত স্বাধীনতার পরে এক চারশো বিরাশিটি পদ নিয়ে প্রশাসনের যাত্রা শুরু হয়। এখানে অন্য কোনো সার্ভিসের কোনো পদ ছিল না।
যদি আপনি সব হাতগুলি, হাতের আঙ্গুলগুলিকে যদি সমান করে দেন, এতদিন পর্যন্ত যে কাজগুলি করতেছিলেন একটা কাজও করতে পারবেন না।
একজন জাহাজের নাবিকের স্বাদ জাগতে পারে প্লেনের পাইলট হবার, প্লেন চালাবার, কিন্তু সেটি নিয়ন্ত্রণ কে করবে? সেটি নিয়ন্ত্রণ তো যারা রাষ্ট্র পরিচালনা করেন, যারা এই দায়িত্বে আছেন তাদের করতে হবে।
চার মাস ফাউন্ডেশন ট্রেনিং করে ফিরতে না ফিরতে সার্ভে অ্যান্ড সেটেলমেন্ট ট্রেনিং বলা হলো। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা ল্যান্ড ম্যানেজমেন্ট, ভূমি কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে, মামলা কমবে, জটিলতা দূর করতে হবে, সেই জন্য সার্ভে অ্যান্ড সেটেলমেন্ট আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হলো।
খুব বড় উপকার করেছেন, না হলে আজকে প্রশাসন ক্যাডার এই এক জায়গায় হতে পারত না। এটি ভবিষ্যৎ বাংলাদেশের জন্য দরকার। চব্বিশের গণ অভ্যুত্থানের জন্য, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই বাংলাদেশের জন্য প্রশাসন ক্যাডারকে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে।
রায় বলা আছে পঁচাত্তর পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট কোটা অলরেডি এর রায় সংযুক্ত করা হয়েছে বলে দেওয়া আছে, সেই বইটি সকলের হাতে আছে। যদি সেই রায়ের আলোকে হয়ে থাকেন তাহলে তিনি তিনি কি মহামান্য আদালতের ঊর্ধ্বে? তিনি কি আদালত অবমাননা করছেন? তিনি কি তিনি কি চান যে বাংলাদেশের আইন বিভাগ এবং প্রশাসন বিভাগের মধ্যে উভয়ের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যাক?
যে ক্ষমতা জনগণ তাকে দেয় এবং যে ক্ষমতা সে তার নাগরিকের উপর এক্সারসাইজ করে, সেই ক্ষমতা, সেই কোয়েরসিভ পাওয়ার করার, অ্যাপ্লাই করার ক্ষমতাটা হচ্ছে সভরেন্টি। আমরা হচ্ছি সেই সভরেন্টির পার্ট।
আমরা এই জুলাইয়ের বিপ্লবের পরে আমরা কোনো সংস্কার মানি না, কোনো সংস্কার কোটা মানি না, কোনো কোটা মানব না। যে কোটার জন্য আবু সাইদরা জীবন দিয়েছে, যে কোটার জন্য মুগ্ধরা জীবন দিয়েছে।
আমাদের সচিবরা কখনো আগে অত মিডিয়ার সামনে যেত না, দরকার নাই। P R O will do it. How come a secretary is working as a as a P R O? কেন আবার বললে যে বলে যে আমাদের ভাই ডাকেন, অমুক করেন। ভেরি আনফরচুনেট থিং বলেছে কি, it is not expected from a civil servant.
গণতন্ত্রকে সুসংহত করার জন্য যে গত পনেরো বা সতেরো বছর ধরে গণতন্ত্রকে পদদলিত করা হয়েছে এবং দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে, সেগুলো থেকে বেরিয়ে এসে আমাদেরকে নতুন একটা প্রশাসন ব্যবস্থা গড়ে তুলতে হবে।
যে আমাদের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য জুলাই এবং অগাস্ট বিপ্লবের মাধ্যমে সফল হয়েছে, কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। যে উদ্দেশ্যে আমরা বিপ্লব করেছি, সফল হয়েছি, একটা গণতন্ত্র প্রতিষ্ঠা করা, একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা, কিন্তু সেই উদ্দেশ্য থেকে আমরা এখন অনেক দূরে।
এই যে এই সংস্কার কমিশন খুব একটা কিছু করতে পারবে, আমি মনে করি যে এই সংস্কার কমিশন আসলে ওনাদের এখান থেকে ঘরে ফিরে যাওয়াটাই উচিত। কারণ অন্যান্য অন্যান্য যে কমিশন করছেন, যে দুর্নীতির কমিশন, তারপরে আপনার নির্বাচনের thank you নির্বাচনের যে কমিশন করছেন, তারা খেটে যাচ্ছেন, কিন্তু গলদঘর্ম হচ্ছেন, বদিউল মজুমদার, ইফতেখার আহমেদ, কিন্তু এর মধ্যে কিন্তু সরকার নির্বাচন কমিশন করে ফেলছে।
আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মুহিত ভাইয়ের অপসারণ চাই। সরকার যদি অপসারণ না করে, কিভাবে অপসারণ করতে হবে সে টুলস আমাদের জানা আছে।
আমাদের বিশেষ প্রশাসনের ক্যাডারের লোকজন যে সমস্ত জায়গায় যাওয়ার যোগ্য তাদের সে সমস্ত জায়গায় যেন পদায়ন হয় এবং সে সমস্ত জায়গায় অন্য ক্যাডারের লোকজন যেন এসে দখল করতে না পারে, সেটা আমাদের কাছে অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে আমাদের।